আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটিতে শুধুমাত্র সাধনা আছে, শুধুমাত্র সাধনার এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি কি সাধনা আছে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, সর্বপ্রথমে পাবেন আপনারা জিন সাধনা। এই যে দেখেন, এটা হচ্ছে জিন সাধনা। এখানে সম্পূর্ণ নিয়মগুলো দেওয়া আছে কিভাবে করা লাগবে। একুশ দিনের একটি সাধনা। তারপরে দেখেন জলপরি সাধনা একুশ দিনের। এই যে দেখেন, আমি জুম করে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। এই দেখেন, এটাও জিন সাধনা একুশ দিনের, এটাও জিন সাধনা, এটা পেটের ওষুধ বার করা। এই দেখেন, এটাও একটা সাধনা হায়দারি, হায়দারি যেটা নাকি হায়দারি আছে, সেই হায়দারির সাধনা এটা, ঘর বন্ধ করার। এই দেখেন, জলপরীর সাধনা, জিন সাধনা, অনেক সাধনা আছে, আমি দেখাই আরো। এই দেখেন, হামজাদ সাধনা, পরি সাধনা, আপনারা সব ধরনের সাধনা পাবেন, অনেক সাধনা আছে। এই সাধনার বইটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই সাধনার বইটি নিতে পারেন। এই দেখেন, বাতিনি চক্ষু খোলার উপায়। এই দেখেন, তারপরে এটা হচ্ছে মক্কেল সাধনা। এই দেখেন, তিন দিনের আমল, তিন দিনের ভিতরে কিন্তু আপনারা মক্কেল সাধনা করতে পারবেন। তারপরে দেখাই, এই দেখেন আলী কালিয়া সাধনা, হায়দারি এস এম এর, এটাও কিন্তু হায়দারি এস এম এর আলী কালিয়া সাধনা, খুব ভালো পাওয়ারফুল সাধনা। এগুলো সাধন, একটা সাধন করলে আর আপনার কোনো সাধন করা লাগবে না।
এসমেজাত সাধনা, অনেক সাধনা আছে। এই সাধনাগুলো আপনারা কিন্তু করতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে। সূরা ইখলাসের মক্কেল সাধনা, জিন পরীকে ধরে আনা পরীক্ষিত সাধনা। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই যে দেখেন, এটা হচ্ছে বিসমিল্লাহ শরীফের সাধনা, মক্কেল সাধনা। এটা বিসমিল্লাহ শরীফ দিয়ে কিন্তু আপনারা মক্কেল সাধনা করতে পারবেন। এটা বাড়ি বন্ধ করার, কারণ এগুলো সাধনা করতে গেলে অনেক সময় বন্ধ করার প্রয়োজন আছে, তার জন্যই বাড়ি বন্ধ করার, শরীর বন্ধ করার বিদ্যাগুলো এখানে দেওয়া আছে, কিভাবে করতে হয় না হয়, ঠিক আছে। এই দেখেন, এটা একটা ভূত সাধনা, সর্বসিদ্ধি ভূত সাধনা এটা, ঠিক আছে। ভূত সাধনার দ্বিতীয় পদ্ধতি, অনেক পদ্ধতি আছে, সেই পদ্ধতি আপনি করতে পারবেন। এটা হচ্ছে কালী সাধনা। তারপরে আরও অনেক সাধনা আছে, আপনারা যদি সেই সাধনাগুলো করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। এই দেখাই আমি, দেখতেই পারতেছেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। কোন মুদ্রায় কিভাবে করা লাগবে সম্পূর্ণ ই কিন্তু দেওয়া আছে। এটা কালীর ধ্যান করতে পারবেন। এই যে দেখেন ফুল পরির সাধনা, আরও দেখাই আমি। এই দেখেন পিশাচিনী সাধনা, অনেক ছোট ছোট মন্ত্র, কালী সাধনা, শিব সাধনা, গঙ্গা দেবী সাধনা, এটাও শিব সাধনা। এগুলো আপনারা কিন্তু করতে পারবেন। এই দেখেন, এটাও কিন্তু কালী সাধনা।
এই দেখেন পীরবীর, পীরবীরের সাধনা, পীরবীর গহনা সাধনা এটা, ঠিক আছে? আপনারা যদি করতে চান এগুলো করতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর আপনাদের যদি এই বইগুলো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই যে দেখেন, এটা হচ্ছে ভৈরবী সাধনা, এগুলো খুবই পাওয়ারফুল সাধনা। এই যে দেখেন ভৈরবী সাধনার এগুলো যন্ত্র, ঠিক আছে? এই যন্ত্রগুলোর প্রয়োজন আছে। এই দেখেন এখানে সাধনার বিধির পদ্ধতিগুলো এখানে দেওয়া আছে, কিভাবে করবেন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে ভৈরবী যন্ত্র, মোহাম্মদী বীর সাধনা। এই দেখুন মোহাম্মদা বীর সাধনা, ইচ্ছাপূর্ণ সাধনা। এগুলো সাধনা করলে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই দেখেন এককটা বইয়ের থেকে নিয়ে এখানে সাধনাগুলো ওঠানো হয়েছে। এই দেখেন শুধুমাত্র সাধনাগুলো দিয়ে একটা পিডিএফ ফাইল তৈরি করা হয়েছে। এই ফাইলটি যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন স্বপ্নেশ্বরী দেবী সাধনা, পরীর সাধনা, কয়টা করবেন সাধনা, আপনার মনে যেটা চায় সেটাই করতে পারবেন। এখান থেকে দেখবেন যেটা নাকি আপনার মনের সাথে মিলবে সেটাই আপনি করতে পারেন। এই যে দেখেন অনেকটাই বড় হয়ে যাচ্ছে। শ্রী বাউতালি দেবী সাধনা, বার্তালি দেবী সাধনাটাও কিন্তু খুব ভালো সাধনা। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।